বন্যায় প্লাবিত মুর্শিদাবাদ জেলা খড়গ্রাম থানার ঝিল্লির পঞ্চায়েতের প্রায় 12টি গ্রাম। সরকারি নেই কোনো ত্রাণের ব্যবস্থা। জীবনের ঝুঁকি নিয়ে একটি নৌকায় যাতায়াত গ্রামবাসীদের ভরসা ইঞ্জিন চালিত একটি মাত্র নৌকা। যে নৌকা তেল ও চালকের খরচা দেওয়ার সাধ্য নেই গ্রামের। ছেলেমেয়েরা স্কুলের সময় মতো পৌঁছায়, তাদের দেরি যাতে না হয়। তবে বিপদের দিনে বাসিন্দাদের পাশে খড়গ্রাম থানার পুলিশ প্রশাসন। থানা থেকে এলো নৌকা চালানোর তেল। বন্যার পরিস্থিতি উন্নয়ন না হলে থানার সহযোগিতার স্বস্তি এলাকায় বাসিন্দারা। গ্রামবাসীরা বলেন যে আজকের এই বিপদের দিনে হাত বাড়িয়ে দাঁড়িয়েছিলেন খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার। এনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সমস্তভাবে আমাদের পাশে থাকার জন্য।
নৌকা পাওয়া যাচ্ছে না। যদিও ক্যামেরাম্যানকে বলবো ছবি দেখানোর জন্য, খড়গ্রাম থানা পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই বেশ কয়েক লিটার তেল, যে তেল দ্বারা কিন্তু এই নৌকা চালানো হবে সেই তেলের ব্যবস্থা করা হয়েছে। মূলত এই এলাকার যারা ছাত্রছাত্রী বা স্কুল পড়ুয়া, তাদের পড়াশোনাটা যাতে বন্ধ না হয়, এই একমাত্র যাতায়াত, এই একখানি নৌকা, এই নৌকা দ্বারাই কিন্তু তারা যাতায়াত করে, পড়াশুনো করে। সেই পড়াশোনাটা রক্ষার জন্য পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই একদাম তেল ব্যবস্থা করা হয়েছে। তবে এখনো পর্যন্ত এখানকার এমএলএ, এখানকার এমপি, এখানকার ব্লক, এখানকার জেলা পরিষদ কোনো রকম কোনো সাহায্যের হাত বাড়াচ্ছে না এই কয়েক লক্ষ বাসিন্দাকে। অভিযোগটা করছে গ্রামের বাসিন্দারা। কি কারণে তাদের এই দুর্দশা, এই প্রশ্ন তুলছে। এই যে নদী দেখা যাচ্ছে, এই নদীতে এই সেতুর জন্য দীর্ঘদিনের তাদের দাবি, ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতিও হয়, কিন্তু সেই প্রতিশ্রুতি কখনোই পূরণ হয় না। দ্বারকা নদীর জল, সেই জল কিন্তু উৎফুল্লভাবে জলস্রোত বাড়লেই এই যে ছবি, কার্যত এই ছবি দেখা যায়। কয়েক কিলোমিটার রাস্তা কার্যত এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে একখানি মাত্র নৌকাতে 8 থেকে 80 সকল স্তরের মানুষের ভরসা থাকে এই নৌকাটি।
টানা 22 দিন বন্যা চলছে।
তবে এই নৌকাটাই বা কিভাবে চলবে গ্রামের বাসিন্দারা দাবি করছে। আরো নৌকার প্রয়োজন এখানে, আরো ব্যবস্থাপনার প্রয়োজন। কে দেখবে, কে শুনবে তাদের এই ব্যবস্থাপনা? এদিকেই তাকিয়ে থাকবো আমরা, কি ব্যবস্থা পায় তারা সেদিকে। মুর্শিদাবাদ থেকে, মুর্শিদাবাদ খড়গ্রাম থেকে ক্যামেরায় আকরাম রেজ্জাকের সঙ্গে Victor Bandyopadhyay, Calcutta news network.
না না, আমাদের না, আমাদের গ্রামের ধরেন বাচ্চা যত ছাত্রী আছে, কোনো 10 পয়সা গ্রামেরও নেয় না। আমার গ্রাম থেকে একটা চাঁদা ধান দেওয়া হয় আর পাঁচা করে দেওয়া হয় বছরে একটা। বছরে। অথচ আমাদের একটা নৌকার লেগেই ধরেন।
যত গ্রামের বাচ্চা কাচ্চা যারা আছে তাদের থেকে কোনো রকম, যারা স্টুডেন্ট মানে এখানে যাতায়াত করে, ঠিক আছে, তাদের থেকে কোনো রকম ভাড়া নেবেন না, কোনো রকম ভাড়া নেবেন না।
না না স্যার, কোন আমাদের গ্রাম থেকে কোনো পয়সা নেওয়া হয় না। না না, আমাদের গ্রাম থেকে কোনোদিনই নেওয়া হয় না।
এখন বর্তমানে আমরা আমাদের জায়গা থেকে বড়বাবু, খড়গ্রাম থানার বড়বাবু যতটা পেরেছে ব্যবস্থা করেছে।
খুব ভালো করে।
আবার যখন প্রয়োজন হবে, যদি কখনো এরপর।